হ্যালো এভরিওয়ান, তো আজ হচ্ছে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো মগরা, মানে আমি যেখানে থাকি, আমি তো মেনলি বেশিরভাগ সময় কলকাতায় থাকি পিজিতে। তো আজকে আমি তোমাদের আমার গ্রাম ঘুরে দেখাবো, তো চলো।
হস্টেল থেকে বাড়ি এলে আমি বিকেল করে ভাইয়ের সাথে ঘুরতে বেরোই, আর এবার এসে দেখি মাঠে ধান লাগিয়েছে, আর ধানের এই আলের মধ্যে দিয়ে হাঁটতে আমার তো বেশ দারুণ লাগে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ মন্দির, আর এখন আমরা যাবো ওই মন্দিরটাতে।
তো হচ্ছে সব এই যে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পাখি বসে আছে, অনেকটা দূর থেকে এই জন্য দেখা যাচ্ছে না, সবই পাখি বসে আছে এখানে। আর এই হচ্ছে আমাদের সামনে মন্দির, তো এখন মন্দিরে যাবো, চলো।
মন্দিরে এসে প্রথমে মাকে প্রণাম করে নিলাম। আর এই মন্দিরটাকে দূর থেকে দেখলে মনে হয় শিব ঠাকুরের মন্দির, কিন্তু এটা আসলে শিব ঠাকুরের মন্দির নয়, এটা হচ্ছে মা তারার মন্দির। তো এখানে প্রণাম করে নিলাম। আর এই কুকুরটা সবসময় এখানে থাকে। মাকে প্রণাম করার পর পাশেই ছিল আম বাগান, তো আমরা এখন এসেছি আম বাগানে আম পাড়তে। আর এখান থেকে ভাই আমাকে একটা আম পেড়ে দিয়েছিল। তো এখানে একটা পেয়েছিলাম ছোট্ট পাখির বাচ্চা, কিন্তু কি পাখি সেটা ঠিক বুঝতে পারছিলাম না। তারপর ভাই একটা ফুল পেড়ে দিল, ফুলটা খুব সুন্দর ছিল। আর এখানে আমরা আগে আসতাম সাইকেল চালাতে, কিন্তু এখন আর আসা হয় না। এরপর বাড়ি ফেরার পথে অনেক ছাগলের পাল দেখলাম, আর এর মধ্যে এই ছাগলটা ছিল সব থেকে বড়, প্রায় মানুষের হাইটের মতোই ছিল। এরপর বাড়ি এসে দেখি ঠাকুরদা ঘাস মারছিল সবজি লাগাবে বলে। আর আমাদের বাড়িতে এই বেদানা গাছ হয়েছিল, বেদানা গাছে ফুলও এসেছে, ফল হবে। এরপর আমি আমাদের জিবলি গাছের ডাল ভেঙে নিয়ে যাচ্ছি ছাগলকে খাওয়াতে, because বাড়ি এসে আমার তো সেরকম কোনো কাজ থাকে না। আর বাড়ির পাশের এই জায়গাটা হচ্ছে সব থেকে পছন্দের জায়গা আমার। এখানে আগে পুকুর ছিল, বাট এখন পুকুরটা বুজে গেছে। আর কিছুদিন পরে দেখি ধান খেতে ধান এসেছে, আর এই ধান ভর্তি ধান ক্ষেত দেখতে খুবই সুন্দর লাগে। তো আজকের ব্লগটা এই অবধি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিয়ে চলো। Tata guys.